আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা দই চিড়া লাচ্ছি। তো এই ঝাপসা গরমে এরকম এক গ্লাস দই চিড়া লাচ্ছি যদি খেতে পারেন তাহলে তো একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তো কিভাবে এই দই চিড়া লাচ্ছিটা তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের এই দই চিড়া লাচ্ছিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটা লাইক তো অবশ্যই দিবেন। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন এই পর্যন্ত তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আমরা কিভাবে এই দই চিড়া লাচ্ছিটা তৈরি করেছি দেখে আসি। তো দেখুন, এখানে আমি চিড়া নিয়েছি, এক কাপ চিড়া নিয়েছি এখানে। তো চিড়াটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এর জন্য আমি চিড়ায় পানি দিয়ে দিচ্ছি। তো এভাবে করে পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে সাথে সাথে, তা না হলে কিন্তু চিড়াটা একদম নরম হয়ে যাবে, তাহলে ধোয়া যাবে না। তো দেখুন, আমি চিড়াটা তিন চার ধোয়া দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছি। তো চিড়াটা নরম হয়ে গেছে। তো এই চিড়াটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, এমনিতে মানে ধুতে ধুতেই নরম হয়ে যায়। তো পানি একদমই নেই। তো এখন হচ্ছে আমি চিড়াটাকে ব্লেন্ডার ঝাড়ে নিয়ে নিচ্ছি। তো চিড়াটাকে ব্লেন্ডার ঝাড়ে নিয়ে এখন হচ্ছে আমি যা যা উপকরণ লাগবে সেগুলো দিয়ে দিব। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা বেশি পরিমাণে দিবেন, যারা মিডিয়াম খেতে পছন্দ করেন তো ওইভাবেই পরিমাণ মতো দিয়ে দিবেন। তো এখন দিয়ে দিচ্ছি আমি দই। তো আপনারা টক দই নিতে পারেন, মিষ্টি দইও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি টক দই দিয়ে দিলাম এখানে। তো চিড়ার পরিমাণ মতো আপনারা দইটা ব্যবহার করবেন। তো আমি এখানে যে পরিমাণে দিয়েছি, তো আমি হচ্ছে এক কাপের চেয়ে বেশি নিয়েছি এখানে দই। তো দইটা বেশি হলেও কোনো সমস্যা নেই। আর এখানে দিয়েছি আমি লেবুর রস, একটা লেবুর রস সম্পূর্ণটাই আমি দিয়ে দিয়েছি এখানে।
তো এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তো লবণের পরিমাণটা বলার কিছুই নেই, তো লবণটা হচ্ছে যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন হচ্ছে আমি ফ্রিজের একদম ঠান্ডা পানিটা দিয়ে দিচ্ছি। তো লাচ্ছি বলে কথা, ঠান্ডা ঠান্ডা তো হতেই হবে। তো এখন দিয়ে দিয়েছি আমি গুঁড়ো দুধ, তো একদম লাস্টে। তো গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর হাতের কাছে যদি গুঁড়া দুধটা না থাকে তাহলে আপনারা গরুর লিকুইড দুধটা দিতে পারেন। তো গরুর দুধটা দিলে আর কি ঘ্রাণটা বেশি হয় লাচ্ছিতে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো সবগুলো উপকরণ দিয়ে এখন হচ্ছে আমি ব্লেন্ডার মিক্স করে নিচ্ছি। তো লাচ্ছি তৈরিটা কিন্তু একদম সহজ, খুব অল্প সময়েই লাচ্ছিটা তৈরি করে নেওয়া যায়। তো হয়ে গেছে কিন্তু আমার লাচ্ছি তৈরি করা। তো দেখুন এই যে লাচ্ছিটা আমার মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে, খেতে অনেক মজার হয়েছিল। এই যে এরকম ঘনত্ব করে আমি তৈরি করেছি। তো আপনারা আপনাদের এর চেয়ে বেশি মানে ঘন কোনো প্রয়োজন নেই। তো লাচ্ছি তো এরকম খেতেই ভালো লাগে। তো এখানে নিয়েছি আমি দুইটা গ্লাস। তো গ্লাসে আমি এখন ঢেলে নিচ্ছি লাচ্ছিটা, দেখুন কীরকম হয়েছে। তো হয়ে গেল আমার লাচ্ছি তৈরি, একদম অল্প সময়ে লাচ্ছিটা তৈরি করে নিলাম। তো হাতের কাছে সব উপকরণ থাকলে খুব সহজে লাচ্ছিটা আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। তো এরকম আমি দুই টুকরো লেবু বরফের টুকরো দিয়ে দিয়েছি, দেখুন। তো এখন তো একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তো খেতে অনেক ভালো লাগবে। তো আপনারা এই ঝাপসা গরমে আপনারাও এভাবে করে লাচ্ছিটা তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে খেতে পারেন। তো এটা খেলে একদম মনটা শান্তি হয়ে যাবে, যে মনের ভিতরে যত আর কি জ্বালা যন্ত্রণা আছে, গরমের জ্বালা যন্ত্রণা সব কিছুই দূর করে দিবে এক গ্লাস লাচ্ছিতে। কারণ হচ্ছে এরকম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেলে মাথা ঠান্ডা হয়ে যাবে, পেট সহ ঠান্ডা হয়ে যাবে। তো আজকে এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো যারা এখন পর্যন্ত লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।